না, কলকাতায় যেও না, সেটি কলির আস্তানা। তখন ভক্তি সিদ্ধান্ত ঠাকুর বললেন, গুরুদেব, আপনার সেই পাদপদ্ম আমার মস্তকে ধারণ করে আমি কলির যে কোনো আক্রমণ প্রতিহত করতে পারবো এবং কলি বা কালীর প্রভাবকে সম্পূর্ণরূপে বিনাশ করব। কথাগুলো বলে গুরুদেব শ্রী গৌর কিশোর দাস বাবাজির চরণধুলি মস্তকে ধারণ করে 1918 সালে শ্রীধাম মায়াপুর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন শ্রী ভক্তি সিদ্ধান্ত ঠাকুর। তো উনি কলকাতার উল্টোডাঙার প্রধান সড়কে নির্মাণ করেন বা স্থাপন করেন একটি মঠ। তো 19 শতকে একজন আইনজ্ঞ বা ম্যাজিস্ট্রেট, যিনি কেদারনাথ দত্ত নামে পরিচিত, কেদারনাথ দত্ত এবং শ্রীমতী ভগবতী দেবীর পুত্র ভক্তি সিদ্ধান্ত সরস্বতী। কেদারনাথ দত্ত স্বভাবতই একজন কৃষ্ণ প্রেমী বা কৃষ্ণ ভাবুক ছিলেন। তিনি কৃষ্ণ নামে এতটাই মাতোয়ারা থাকতেন, যার ফলশ্রুতিতে পরবর্তীতে তার নাম হয় ভক্তি বিনোদ ঠাকুর। তো কেদারনাথ দত্ত কায়স্থ পরিবারের সন্তান এবং কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে তখন তিনি বিভিন্ন ধরনের গ্রন্থ রচনা করেন কৃষ্ণ প্রেম, ভক্তি, ভালোবাসা নিয়ে। তো কেদারনাথ দত্ত শ্রী চৈতন্য দেবের যে ভক্তি আন্দোলন ছিল, তো এই ভক্তি আন্দোলনের একটি অন্যতম বৈশিষ্ট্য ছিল, সেটা হচ্ছে হিন্দু ধর্মের যে জাত পাত প্রথা নিবৃত করতে হবে। তখনকার সমাজে, আমাদের হিন্দু সমাজে তো জাত পাত প্রথাটা খুব চরম আকার ধারণ করছিল। তো শ্রী চৈতন্য মহাদেব ভক্তি আন্দোলনের মাধ্যমে চেয়েছিলেন এই অস্পৃশ্যতাটাকে সম্পূর্ণরূপে দূর করতে। তো ওনার এই চিন্তাটায় কেদারনাথ দত্ত বা ভক্তিবিনোদ ঠাকুর এতটাই প্রভাবিত হয়েছিলেন, তার এই যার ফলশ্রুতিতে তার পুত্র ভক্তি সিদ্ধান্ত ঠাকুরও ওই বৈশিষ্ট্যের দিকেও উনি প্রভাবিত হন। তো উনি ওনার যে গুরুদেব শ্রী গৌর কিশোর দাস বাবাজি, যদিও গৌর কিশোর দাস বাবাজি ভক্তি সিদ্ধান্ত সরস্বতীকে প্রথমে দীক্ষা দিতে চাননি, কিন্তু অনেক কাঠখড় পুড়িয়ে তারপর তিনি তার কাছ থেকে দীক্ষাপ্রাপ্ত হন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী শ্রী শ্রী চৈতন্যদেবের যে ভক্তি আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটাকে সাংগঠনিক রূপ দেওয়ার নিমিত্তেই গৌড়ীয় মঠ স্থাপন করেন। এই মঠের মাধ্যমে শ্রী শ্রী চৈতন্যদেবের ভাবাদর্শকে উনি তুলে ধরেন। তো উনি 1937 সালের 1 জানুয়ারি পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত তিনি 64টি মঠ এবং একটি প্রচার কেন্দ্র স্থাপন করে যান। তো তারই ধারাবাহিকতায় 1943 সালে শ্রীমদ্ ভক্তি সম্বন্ধ তুর্যাশ্রমী গোস্বামী মহারাজ আমাদের এই নড়াইলের বরদিয়াতে গৌড়ীয় মঠ স্থাপন করেন। সুদীর্ঘকাল মঠের কার্যক্রম চললেও পরবর্তীতে ইংরেজি 2022 সালে এবং বাংলা 1428 সালে মঠটি পুনরুদ্ধার করেন শ্রীমদ্ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী মহারাজ। তিনি মঠটিকে আবার পুনরায় নতুন করে সুসজ্জিত করেন। তো এই মঠটির মধ্যে ভগবান শ্রী বিষ্ণুর বিভিন্ন অবতারের কিছু কিছু খণ্ড অংশ দেখানো হয়েছে। আর এই মঠের সবথেকে আকর্ষণীয় বা দৃষ্টিনন্দন যে বিষয়টি, সেটা হচ্ছে শ্রী চৈতন্যদেব এবং রাধাকৃষ্ণ যুগল মূর্তি, যেটা দেখলে সত্যি চোখটা জুড়িয়ে যায়। তো ভগবান শ্রী বিষ্ণুর শ্রীকৃষ্ণ অবতার লীলা, ভগবান নৃসিংহদেবের লীলা, ভগবান রামচন্দ্রদেবের লীলা, এর বিভিন্ন অংশের কিছু কিছু দৃশ্য সুন্দরভাবে চিত্রায়িত করা হয়েছে।
রাম ছাড়া গতি হয়।
জায়গা ছিল না ফোনে, পরে আর একটা দিয়ে করতেছি।
মঠের সম্বন্ধে বলতে গেলে এতটুকুই। এছাড়া মঠের অনুষ্ঠান সূচিটা আছে, যেটা বিভিন্ন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বা যদি কোনো সাধু সন্ত এখানে আসেন তখন যে অনুষ্ঠানগুলো হয় এগুলো। আর মঠে যদি আপনারা কেউ দেখতে আসেন বা ঘুরতে আসেন, সেক্ষেত্রে আপনারা নড়াইল থেকে বরদিয়াতে সোজা চলে আসতে পারবেন মধুমতি নদী পার হয়ে, এবং গোপালগঞ্জ থেকেও আপনি মধুমতি নদী পার হয়ে আপনাকে যেতে হবে। গোপালগঞ্জের চাপাইল ব্রিজ পার হয়ে আপনাদের ভ্যান অথবা মাহেন্দ্র করে বরদিয়া বাজারে নামতে হবে। নামলেই ওখানেই গৌড়ীয় মঠ পাবেন। তো একবার সময় থাকলে আপনারা ঘুরে আসবেন গৌড়ীয় মঠটা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের যে নয়নাভিরাম যে দৃশ্য, এই দৃশ্যগুলো দেখতে পারবেন।
ভিতরে যাওয়া যাবে? আচ্ছা।
আর এই যে যে অংশটা দেখছেন, এখানে আশ্রমের কর্তারা থাকেন বা সেবায়তরা থাকেন। ধন্যবাদ সবাইকে।